নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা video নিয়ে।
সকালবেলা উঠে পড়েছি, উঠে বাসি বিছানা তুলে নিয়েছি। আজকে সকালের সবজি বাজার আর এই বাসন মাজার লিকুইড। এখানে একটা ফুলকপি, এখানে শসা আর এই বিনস। সবজি বাড়ন্ত হয়ে গিয়েছিল, তাই আজকের এগুলো নিয়ে এলো। আর এই কাঁচা লঙ্কাগুলো আগের দিন এনেছিল, দেখানো হয়নি আর। আজকে রান্না হবে বিনস আলুর চচ্চড়ি আর ডিমের তরকারি। এখানে আলু সব কেটে ধুয়ে ঝুড়িতে করে রেখে দিলাম, জলটা ভালো করে ঝরে যাক। আর এখানে বিনসটা আগে ধুয়ে নিয়ে কেটে রেখে দিয়েছি। এবার রান্না বসাবো। বিনসের চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এখানে আলু আর বিনস ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে এবার একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিলাম, আর প্রথমে হলুদ দিয়েছিলাম। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে আর জল ঢেলে দেবো। একটু ঝাল ঝাল করে করলাম, একটু ঝাল ঝাল করে করলে খেতে ভালো লাগে বেশ। কোথাও যাওয়া নয়, ঘুরতে যেতে তো খুবই ভালো লাগে, কিন্তু তারপরে যা জামা কাপড় পরে মাথা খারাপ হয়ে যায় ধুতে কাচতে। এক বালতি দিয়ে এসেছি, এখনও এইগুলো পড়ে আছে, এইগুলোকে এবার ধুয়ে দিয়ে আসি। আর এখানে বালতিতে জলও ভরা হয়ে গিয়েছে। সব ধুয়ে নিলাম ভালো করে। এবার যাব ছাদে মিলতে এগুলো। এই দেখুন ছুটকু আগে থেকেই রোদ পোয়াচ্ছে, আর ওর বিছানাপত্র রোদে দিয়ে দিয়েছি। আমি দিইনি, মেয়ে দিয়েছে। আর এই একবার হচ্ছে কেচে ধুয়ে এখানে মিলে দিয়ে গিয়েছি। এবার এই কটাকে মিলবো। আর এই দেখুন মেয়ে এখানে কি কাজ করছে। গতকাল করেছিল আমার টবগুলোকে, এগুলো সিমেন্টের টব, আমার টবগুলোকে রং করে দিচ্ছে। বলে দাও তোমার টবগুলোকে একটু সুন্দর করে দিই। আমি বলি তা দে। এই তো এখন রান্না জামা কাপড়গুলো সব মিলে দিলাম, সেই দূরেও দিলাম আর একটা মেয়ের কুর্তি, এদিকে ব্যাগ, আমার নাইটি সব দিয়ে দিলাম। আর এখানে তো অল্প জায়গা ধরেনি, তাই এই নাইটিটা আর এই মাথার রুমাল টুপিটা এখানে দিয়ে দিলাম। এই কটা জামা কাপড় দিতে গিয়ে আমি হাঁপিয়ে পড়েছি পুরো। আর এই দেখুন এখানে ছুটকু শুয়ে আছে। ছুটকি থাকো মা, শুয়ে থাকো, ভালো রোদ গায়ে পড়ছে, থাকো। দিদি আবার একটু পরে আসে, দিদি কাজ করছে। আমি এখনও বারান্দাটাকে গুছিয়ে উঠতে পারিনি, জানি না কবে গুছাবো। তবে আজকের ওর বাবাকে বলবো এই ডেস্কের মধ্যে যা আজে বাজে জিনিস আছে ফেলে দিতে, এই কাগজগুলো কি করে করবে, আর শুধুমাত্র যেগুলো দরকারি জিনিস সেগুলোকে এখানে রেখে দেবো, মানে এটার মধ্যে রেখে দেবো, দিয়ে ছোটো ঘরের এই এখানটা করে ঢুকিয়ে দেবো। এখানটা ফাঁকা জায়গাটা আছে, এখানটা দেখিয়ে রেখে দেবো। আর এগুলো তো আগের দিন গুছিয়েছিলাম, দেখেছিলেন। এই চুড়িদারের জামাটাকে নিয়ে যাওয়া হয়নি, শুকিয়ে গিয়েছে। এবার নিচে যাই, রান্নাটা দেখি কত দূর হলো। চচ্চড়ি তো বসিয়ে দিয়ে এসেছি, এই ঘরও সব অগোছালো, জানি না কবে গোছাবো। আমার বিনস আলুর চচ্চড়িটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর এই দেখুন এখনও ধোঁয়া উঠছে। এই হলো চচ্চড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমার তো এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে? ডিমের তরকারি আলু তো কাটাই আছে, এবার রসুন ছাড়াবো, পেঁয়াজ কাটবো, আর আদা তো বাটা ফ্রিজে রাখাই থাকে। এই প্যাকেটের মধ্যে কবে রসুন এনে রেখে দিয়েছিলাম আমি দেখিনি, এই সবে দেখলাম, তাই ঢেলে রেখে দিলাম। আর এটা ছাড়াবো, এতটা দেবো না, ডিমের তরকারি তো চার ছটা দিলেই হয়ে যাবে, ব্যাস।
পেঁয়াজ রসুন সব ছাড়ানো কাটা কমপ্লিট। এবার এটা এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে কড়া মেজে কড়া বসিয়েও দিয়েছি। প্রথমে ডিমগুলোকে ভেজে নেব। আজকের অমলেট করে ডিমের তরকারি করব, কারণ ডিম সিদ্ধ করা হয়নি আর এখন অনেক বেলা হয়ে গেছে, তো এখন আর সম্ভব নয়। আর এখানে হাঁড়িতে ভাতও হয়ে গিয়েছে, পাশে ভদুদের ভাত।
এবার এটাকে পেস্ট করে নিই। এতে এগোটাতে কাঁচা লঙ্কাও দেব। আর গাছে সেই পাকা টমেটো আছে, সেই টমেটো বাগান থেকে তুলে এনেছিলাম, সেইও আধখানা দেবো, কারণ টমেটোগুলো না খুব বড় বড়, অতটা দিলে কেমন হবে না হবে, তাই অর্ধেক দেব। ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি, এখনও মশলা কষাচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নিয়ে তাতে সমস্ত বাটা মশলা, গুঁড়ো মশলা আর লবণ দিয়েছি। লঙ্কা গুঁড়োটা এখনও দিইনি। আর একটু মটরশুঁটি ছিল বাড়িতে, মটরশুঁটিও দিয়েছি। এখন লো স্টিমে মশলা আর আলুটাকে ভালো করে কষাচ্ছি। তারপরে কষানো কমপ্লিট হয়ে গেলে জল ঢেলে দেব। তার আগে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেব, এখনও লঙ্কা দেওয়া হয়নি। আর এখানে ডিমগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে ডিমের তরকারি ফুটছে, ডিমগুলোকেও তুলে দিয়েছি। এরকম স্টিমে ফুটুক, আলুটা ভালো তাহলে সিদ্ধ হবে। আমার রান্না কমপ্লিট। এই হলো ডিমের তরকারির ফাইনাল লুক, লাল লাল ঝাল ঝাল ডিমের তরকারি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। বাসনগুলোকেও মেজে নিলাম। ওখানে গ্লাস গ্লাসগুলো সব উপর করে দিলাম, ওখানে বাটি, আর এগুলো হলো কেকের বাক্স, এগুলোকেও ধুয়ে উপর করে দিলাম সব। এবার এগুলোকে বাসনের ঝাঁকায় উপর করে দেবো। এই বাসনগুলো সব তো ধরবে না, যে কটা ধরবে সে কটাকেই দেবো আপাতত। এই বাসনগুলো সব জল ঝরে গিয়েছে, এগুলোকে আগে তুলে দিই, দিয়ে উপরেরগুলো এখানে উপর করে দেব। এবার ভিজে বাসনগুলোকে একটা একটা করে উপর করে দিচ্ছি। অনেকগুলোই বাসন আছে, নয় নয় করে। বাটিগুলোকে উপরেই রাখবো, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে। আর এই বড় বড় গামলিগুলো যেগুলো, সেগুলোকে এখানে দেব। বড় জিনিস তো খুঁজে পেতে অসুবিধা হবে না, কিন্তু ছোটো বাটিগুলো এরকম ভিতরে দিলে তাড়াহুড়োর সময় খুব ঝামেলা হয়। এখানে এই কটা ধরলো, বাকি কটা উপরে দিয়ে দেবো। ভিতরে ঠেলে দিলাম, এগুলোকে এখানে দিয়ে দিলাম।
মাছ বাড়ন্ত হয়ে গিয়েছিল, তাই মাছ নিয়ে চলে এসেছে। এটা কিন্তু সকালের মাছ বাজার নয়, রাত্রিবেলা এ আজকের মাছ এনেছিল। কত বড় ছিল ভেটকি মাছটা।
এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। গতকাল রাতে যে ভেটকি মাছ এনেছিল, আজকে সেই মাছেরই তরকারি করছি। আর এখানে আরও তিন পিস মাছ আছে। আগে মুড়োটাকে ভেজে নিই, তারপরে এই কটাকেও ভাজবো। আর এখানে বধূদের ভাত বসিয়ে দিয়েছি।
কাঁচা টমেটোর ঝাল করা হয়ে গিয়েছে ধনে পাতা দিয়ে। আজকে তাড়াতাড়ি রান্না বসিয়েছি, রোজ দেরি হয়ে যায়, নিজেরও আর ভালো লাগে না। আর এখানে ফুলকপিটা কেটে রেখেছি, এবার আলুটা কেটে ধুয়ে দেব। ফুলকপি জল ঝরতে অনেক সময় লাগে তো, তাই ফুলকপিটাকেই আগে ধুয়ে রেখে দিই। মাছটা ভাজতে থাক, আর আমি এবার আলুটা কেটে নিই। মাছ সব ভাজা হয়ে গিয়েছে, এখানে ফুলকপিও একবার ভেজে নিলাম, আর এই আর একবার ফুলকপি বসিয়েছি। আজকে কত তাড়াতাড়ি রান্না বসালাম, তাও সেই যেই দেরি সেই দেরি। বাবা, একেই বলে শীতকালের বেলা। আজকে ভেটকি মাছটা ফুলকপি দিয়ে করব, সেই জন্য তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুটা দিয়ে দিলাম। এরকম আলু ফুলকপি দিয়ে কোনোদিন করিনি, সবসময় পেঁয়াজ দিয়ে করেছি। আজকে দেখি আলু ফুলকপি দিয়ে কেমন লাগে। আর মশলা দেবো আদা বাটা, জিরে গুঁড়ো, নুন, লঙ্কা, হলুদ, এগুলো তো কমন, সব রান্নাতেই দিতে হয়। যেহেতু ফুলকপি আছে তাই আদা বাটা দেবো আর জিরে গুঁড়ো দেবো। আলু ভাজা হয়ে যেতে টমেটো দিয়ে, আদা দিয়ে, আর এখন মশলাটা কষাচ্ছি। নুনও দেয়া হয়ে গিয়েছে। মশলা কষানো শেষের দিকে হয়ে এলে তারপরে লঙ্কা গুঁড়ো দেব, নাহলে আদার গন্ধটা থাকলে তরকারি ভালো লাগে না খেতে। এখন লো ফ্লেমে ভালো করে কষবো মশলাটাকে। এবার লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। আর অল্প একটু জলও দিয়েছি, নাহলে মশলাটা পুড়ে যাচ্ছিলো তো। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার তরকারিতে জল ঢেলে দেবো। আমার মশলা কষানো কমপ্লিট। ঝোল ফুটে গিয়েছিল, তাই ফুলকপি আর মাছগুলোকে সব তুলে দিলাম। আমার রান্না কমপ্লিট। এই হলো মাছের তরকারির ফাইনাল লুক। এখনও তরকারিটা ফুটছে আর ধোঁয়াও উঠছে অল্প অল্প, সবেই বন্ধ করলাম। আর মাছের মাথাটাকে এখানে তুলে নিয়েছি, ওতে রাখলে ফুলকপিগুলো একদম ঘেঁটে যাবে। এই হয়ে গেল আমার রান্না। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলেই একদম সব হয়ে যাবে। আর আজকে রান্না করতে করতে বাসন মেজে নিয়েছি, তাই অল্প দুটো তিনটে আর পড়ে আছে, এই কটাকেও এবার মেজে নেব।
ছাদে চলে এলাম, গাছে জল দেব। কদিন গাছে জল দিতে হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে, কিন্তু এখন গাছগুলোর অবস্থা খুব খারাপ, একদম শুকিয়ে গিয়েছে মাটিগুলো। গাছগুলোতে জল দিয়ে দিই। আর এই দেখুন, আমি বলেছিলাম না আমার পোড়ো গাছে খুব সুন্দর উচ্ছে হয়, এই দেখুন এখানে হয়েছে, তারপর এখানে হয়েছে, এই একটা হয়েছে, এই দিকে একটা হয়েছে, অনেকগুলো হয়েছে। আর এই দেখুন সেই লঙ্কা গাছটা ভরে লঙ্কা হয়ে আছে, এখানেও মাটি পুরো শুকিয়ে গিয়েছে। চলুন ঝটপট গাছগুলোতে জল দিয়ে দিই। সব মাটিগুলোর অবস্থা খুব খারাপ। টবের গাছ না একদিন দুদিন না দিলেও চলে, কিন্তু তার বেশি হয়ে গেলে আর একদম হয় না। এখানেও লেবু গাছের না পেয়ারা গাছের গোড়াটা একদম শুকিয়ে গিয়েছে, জল দিয়ে দিই ঝটপট। আর এখানে পুদিনা গাছের মাথাগুলো কিসে খেয়ে নিচ্ছে কে জানে, মনে হয় ওই ইঁদুর নাহলে কাঠবেড়ালি। আর গোলাপ গাছে কত কুঁড়ি এসছে দেখুন, কি সুন্দর লাগছে। যদি বা গোলাপ গাছটা কেমন হয়ে গিয়েছে, পাতাগুলো কেমন হলুদ হলুদ হয়ে গিয়েছে, কেন যেরকম হয়ে যাচ্ছে গাছগুলো। আর এদিকের গাছগুলোর পাতা তো একদম নুয়ে পড়েছে। ঝটপট গাছগুলোতে জল দিয়ে দিই। আর এই দেখুন আমার রক্তকরবীতে কত ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে লাগে এই ফুলটা, আমার তো খুব পছন্দের। আর এই ছুটকু আমার পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই দেখুন ডাকলেই চলে আসে। আর এদিকে দেখুন আরও এক থোকা ফুটেছে, এত সুন্দর এই ফুলটা, দেখলে চোখটা জুড়িয়ে যায়। আর গতকাল বারান্দাটা পরিষ্কার করেছি মোটামুটি, মানে ওই জিনিসপত্রগুলোকে শুধু সরিয়েছি, এবার ঝাঁট দিতে হবে। দেখি আজকের কখন ঝাঁট। আমার সব গাছে জল দেওয়া কমপ্লিট, ছাদ পুরো ভিজে গিয়েছে, গাছগুলোতে জল দিলাম, ওরাও শান্তি পেল, আমিও শান্তি পেলাম। আজকের ভিডিওটা এই এই পর্যন্তই। আজ আসি, আবার আসবো নতুন একটা video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।